বন্ধুরা, রাশি অনুসারে জেনে নাও তোমার ইষ্টদেব দেবী কে, কার পূজা করলে তুমি দ্বিগুণ ফল পাবে। প্রিয় বন্ধুরা, প্রত্যেক মানুষের মনে একটি প্রশ্ন অবশ্যই আসে যে তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে আমার ইষ্টদেব কে? কোন দেবী দেবতা আমার ইচ্ছে পূরণ করতে পারে? কার পুজো করলে আমি বিশেষ লাভ পেতে পারি যাতে আমাদের পরিবার সুখী থাকে? আসলে প্রত্যেক দেবদেবী কোনো না কোনো গ্রহের সাথে সম্পর্কিত। এমত অবস্থায় যদি কোনো দেবতা বা দেবীর সাথে ব্যক্তির রাশি গ্রহ অবস্থানের মিল না হয়, তাহলে সে ব্যক্তির পূজার অনুকূল ফল পাওয়া যায় না এবং মানুষ মনে করে দিন রাত ভগবানের পূজা করেও কোনো লাভ হয় না। এছাড়াও অনেক সময় গ্রহগত অবস্থার বিপরীত দেবতা বেছে নেওয়ায় কারণে ব্যক্তিকে ক্ষতির সম্মুখীন হতে হয়। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে তোমার রাশিফলের গ্রহের অবস্থান অনুসারে দেবদেবী নির্বাচন করা উচিত। এতে তুমি পূজা পাঠের দ্বিগুণ ফল পাবে। তোমাকে জানিয়ে রাখি, মানুষের জন্মের সময় চাঁদ যে রাশিতে গমন করে তাকে ব্যক্তির জন্মরাশি বলে। এমন পরিস্থিতিতে রাশি অনুসারে তোমার ইষ্ট দেবতা খুঁজে বার করা যেতেই পারে। এবারে চলো জেনে নেওয়া যাক তোমার রাশি অনুযায়ী তোমার ইষ্ট দেবতাকে এবং কোন দেবদেবীর পূজা করলে তুমি বিশেষ ফল লাভ করবে। প্রথমেই আসছি মেষ রাশি। মেষ রাশির ইষ্ট দেবতা। বন্ধুরা, মেষ রাশির শাসক গ্রহ হল মঙ্গল। মঙ্গলের অধিপতি হনুমানজি এবং প্রভু শ্রীরাম বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে মেষ রাশির ইষ্ট দেবতা হলেন হনুমানজি এবং স্বয়ং প্রভু শ্রীরাম। তাই মেষ রাশির জাতক জাতিকারা হনুমানজি এবং প্রভু শ্রীরামের উপাসনা করলে অধিক ফল লাভ পাবে। এর সাথে সাথে এই জাতক জাতিকারা সূর্যদেবের উপাসনা করলে উপকার পেতে পারো এবং শুভ ফলও পেতে পারো। বৃষ রাশির ইষ্ট দেবতা। বন্ধুরা, বৃষ রাশির শাসক গ্রহ হল শুক্র এবং শুক্রের অধিপতি শ্রীহরি বিষ্ণু। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবতা শ্রীহরি বিষ্ণু। এই রাশির জাতক জাতিকারা শ্রীহরি বিষ্ণুর পূজা করে বিশেষ উপকার পেতে পারো। এতে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির শাসক গ্রহ হল বুধ। বুধ গ্রহের অধিপতি স্বয়ং মা লক্ষ্মী। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবতা হলেন মা লক্ষ্মী। এই রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর পূজা করে আর্থিক সুবিধা পেতে পারো এবং আর্থিক সংকট থেকেও মুক্তি লাভ করতে পারো। কর্কট রাশি।
কর্কট রাশির ইষ্ট দেবতা। কর্কট রাশির শাসক গ্রহ হল চন্দ্র এবং চন্দ্রের অধিপতি স্বয়ং ভগবান শিব। তাই কর্কট রাশির ইষ্ট দেবতা হলেন ভগবান শিব, ভোলা মহেশ্বর। এমন পরিস্থিতিতে এই জাতির জাতক জাতিকাদের উচিত মহাদেবের পূজা করা, এতে তোমার ভাগ্যের উন্নতি হবে। এর সাথে সাথে এই জাতক জাতিকাদের সত্যচিত্তে হনুমানজির পূজা করা উচিত। এর মাধ্যমে সকল বাধা থেকে মুক্তি পাওয়া যায়। সিংহ রাশির ইষ্টদেবতা। সিংহ রাশির শাসক হল সূর্য। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবতা হলেন সূর্যদেব। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকারা সূর্যদেবের পূজা করে শুভ ফল লাভ করতে পারো। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের ভগবান গণেশের পূজা করা উচিত। এর মাধ্যমে সকল কাজ সফলভাবে সম্পন্ন হয়। কন্যা রাশির ইষ্টদেবতা। বন্ধুরা, মিথুন রাশির মতো কন্যা রাশিরও শাসক গ্রহ হল বুধ। বুধ গ্রহের অধিপতি স্বয়ং মা লক্ষ্মী। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্টদেব হলেন মা লক্ষ্মী। এই রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর পূজা করে আর্থিক সুবিধা পেতে পারো এবং আর্থিক সংকট থেকেও মুক্তি পেতে পারো। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকারা মা কালীর পূজা করা উচিত। মা কালী সমস্ত ঝামেলা থেকে মুক্তি দেবেন। তুলা রাশি। বৃষ রাশির মতন তুলা রাশির শাসক গ্রহ হল শুক্র এবং শুক্রের অধিপতি শ্রীহরি বিষ্ণু। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবতা শ্রীহরি বিষ্ণু। এই রাশির জাতক জাতিকারা শ্রীহরি বিষ্ণুর পূজা করে বিশেষ উপকার পেতে পারো। এতে তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের শনিবার শনিদেবের পূজা করতে হবে। শনিদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট থেকে তোমরা মুক্তি পাবে। বৃশ্চিক রাশির ইষ্টদেবতা। বন্ধুরা, মেষ রাশির মতন বৃশ্চিক রাশিরও শাসক গ্রহ হল মঙ্গল। মঙ্গলের অধিপতি হনুমানজি এবং প্রভু শ্রীরাম বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে বৃশ্চিক রাশির ইষ্ট দেবতা হলেন হনুমানজি এবং প্রভু শ্রীরাম। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমানজি এবং প্রভু শ্রীরামের উপাসনা করলে অধিক ফল পাবে। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের ভগবান কার্তিকের পূজা করা উচিত। ভগবান কার্তিকের পূজা করলে সব ঝামেলা থেকে মুক্তি পেতে পারো। ধনু রাশির ইষ্ট দেবতা কে?
ধনু রাশির জাতক জাতিকাদের শাসক গ্রহ হলেন বৃহস্পতি। বৃহস্পতির অধিপতি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকেই মনে করা হয়। এমন পরিস্থিতিতে এই জাতির জাতক জাতিকাদের জন্য ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা বিশেষভাবে ফলদায়ক। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের ভগবান হনুমানের আরাধনা করা উচিত। এতে মানুষের সমস্ত সমস্যা দূর হতে শুরু করে। মকর রাশির ইষ্ট দেবতা কে? মকর রাশির শাসক গ্রহ হলেন শনি। হনুমানজি এবং শিবজি শনির অধিপতি হিসেবে বিবেচিত হয়। তাই এমন পরিস্থিতিতে হনুমানজি এবং ভগবান শিব এই রাশির জাতক জাতিকাদের ইষ্টদেব। এই রাশির জাতক জাতিকারা হনুমানজি এবং ভগবান শিবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পায়। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের দেবী দুর্গার পুজো করা উচিত, এতে শুভ ফল পাওয়া যেতে পারে। কুম্ভ রাশির ইষ্টদেবতা কে? বন্ধুরা, মকর রাশির মতন কুম্ভ রাশিরও শাসক গ্রহ হলেন শনি। তাই হনুমানজি এবং শিবজি শনির অধিপতি হিসেবে বিবেচিত হয়, আগেই তো বলেছি। তাই এমন পরিস্থিতিতে হনুমানজি এবং শিবজি এই রাশির জাতক জাতিকাদের ইষ্টদেব। এই রাশির জাতক জাতিকারা হনুমানজি এবং ভগবান শিবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পায়। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের মা সরস্বতীর পূজা করলে তাদের সমস্ত কাজ শুভ হয়ে উঠতে পারে। মীন রাশির ইষ্টদেবতা কে? বন্ধুরা, ধনু রাশির মতো মীন রাশির জাতক জাতিকাদের শাসক গ্রহ হলেন বৃহস্পতি এবং বৃহস্পতির অধিপতি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে মনে করা হয়। এই রাশির দেবতা ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী। এমন পরিস্থিতিতে এই জাতক জাতিকাদের জন্য ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা বিশেষভাবে ফলদায়ক। এর সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের ভগবান শিবের উপাসনা করা উচিত, এতে উপকার পাবে। বন্ধুরা, এই গেল আমাদের সমস্ত রাশির ইষ্ট দেবতা কে তার বর্ণনা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন এবং অবশ্যই অবশ্যই তোমার রাশিটিও লিখতে ভুলবে না কিন্তু। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। সবাই ভালো থাকো, সকলের মঙ্গল কামনা করে আজকের মতন ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।